মনে হবে যেন সে মদ খাইছে, মাথা ঠিক নেই, একবার এদিকে যায় একবার ওই দিকে যায়। আল্লাহ এটাই বলতেছেন, তাকে মনে হবে মাতাল। আল্লাহ এরপরে বলেন না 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 না, সে আসলে মাতাল হয় নাই, মাথা ঠিক আছে, পেটের মধ্যে বাচ্চা ধারণ করে আছে।
গর্ভবতী নারীরা
কিয়ামতের দিনের ভয়াবহতা দেখে সিঙ্গার ফুৎকারের আওয়াজে এই পরিমাণ ভীত হবে, এই পরিমাণ অস্থির হয়ে যাবে, দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, অস্থির হয়ে যাবে। দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে খবরও থাকবে না, ডাক্তারের প্রয়োজন হবে না, হাসপাতালের প্রয়োজন হবে না, শিশু হাসপাতালে যাইতে হবে না, কেউ ধরতে হবে না, দায়ী থাকতে হবে না। অটোমেটিক তার সন্তান কখন খালাস হয়ে জমিনে পড়ে গেছে, মহিলার খবর থাকবে না। আল্লাহ কোরআনে বলছে। বছরের মুরব্বী, সত্তর বছরের মুরব্বী চা দোকানের মধ্যে বসে বসে বিড়ি খায় আর হুক্কুর হুক্কুর করে কাশে, আছে না নাই? কলজা গুত্তা সিরা যায় কাশতের সময়, তাও বিড়িখানা বন্ধ আছে না। আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমের আপনার আঠারো নম্বর পারা সূরাতুন নূর। সূরাটির নাম হচ্ছে সূরাতুন নূর। নূর অর্থ আলো, নূর অর্থ কি বলেন? আলো। এই সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরাটা চব্বিশ নম্বর সূরা। এই সূরাটা, এটার মধ্যে যতগুলো আয়াত আছে এর মধ্যে যে পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা, এই আয়াতে কারিমাও সবটা পড়ি নাই, এই আয়াত থেকে সামান্য একটা অংশ শুধু তেলাওয়াত করছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের এই অংশটুকুর মধ্যে আল্লাহ তাআলা বলছেন সহজ একটা কথা। আল্লাহ বলছেন ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা, আমি আল্লাহ না যাকে চাই তাকে হেদায়েত দিয়ে হেদায়েতের আলোর দিকে ধাবিত করি, হেদায়েতের পথে, আলোর পথে আমি তাকে পরিচালিত করি। আল্লাহ যাকে চান তাকে হেদায়েতের নূরের দিকে দীক্ষিত করেন, হেদায়েতের আলো দিয়ে তাকে ঝলমল করিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। হেদায়েত দিয়ে তাকে সেই আলোর পথে নিয়ে আসেন আল্লাহ যাকে ইচ্ছা করেন। এই যে একটু আগে আমরা খুতবা পড়ছিলাম, খুতবার মধ্যে একটা অংশ ছিল এরকম, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু। অর্থ কি? অর্থ হচ্ছে এটাই, আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন, যাকে চান তাকে হেদায়েত দেন না। যাকে আল্লাহ গুমরা বানায় রাখেন পৃথিবীর কারো শক্তি নাই তাকে হেদায়েত দিতে পারে। ঠিক কিনা বলেন? বাবা বুঝালে কাজ হয় না, মা বুঝালে কাজ হয় না, ভাইয়েরা বুঝাইলে কাজ হয় না, এলাকাবাসী বললে কাজ হয় না, মেম্বার চেয়ারম্যান বিচার করলে কাজ হয় না, তাকে জেলখানায় নিলেও সে অসিব্য, ভালো হয় না, সেখান থেকে বের হয়েও সে যেমন ছিল তেমন থাকে। ঠিক কিনা বলে? কিছু কিছু বেহায়া লম্পট দুষ্ট চরিত্রের যুবক এতটা নষ্ট হয়ে যায়, গলে যায়, পচে যায়, কোনো ওয়াজ, নসিহত, বয়ান, উপদেশ, মার, শাস্তি, নির্যাতন কিছুই তাকে পরিবর্তন করাইতে পারে। এটা যেন এই কথারই বাস্তবায়ন।
ফালা হাদিয়া, যাকে রব গুমরা করে দেয় তাকে হেদায়েত দেখানেওয়ালা পৃথিবীতে কেউ নাই, ঠিক কি না? আবু জেহেলকে আল্লাহ রাব্বুল আলামিন গুমরা বানায় দিয়েছেন। আল্লাহ রাসূল চেয়েছিলেন প্রথম দিকে, আল্লাহ রাসূল দুইজনের জন্য বেশি দোয়া করতেন, দুইজন শক্তিশালী মক্কার দাপটওয়ালা ব্যক্তি, একজন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, অনেক সাহসী, ইতিহাস বলার সময় নেই। আরেকজন হচ্ছে মক্কার বড় সর্দার আবু জাহেল, যার নাম ছিল আবুল হিকাম। সেই আবু জাহেলের জন্য আল্লাহ রাসূল দোয়া করতেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিলেন, হে আমার দোস্ত, আপনি এখন থেকে আর আবু জেহেলের জন্য দোয়া করার দরকার নেই, করলে ওমরের জন্য করেন। কেন বললেন? কারণ আল্লাহ তাকে হেদায়েত দিবে না, এটা আল্লাহ আগে লিখে রেখেছে। এজন্য এই বেহায়া, এই দুষ্ট, এই জালেম শেষ পর্যন্ত হেদায়েত পায় নাই। বদরের যুদ্ধে দুইজন ছোট্ট সাহাবীর মাধ্যমে, মুআজ মুআজের মাধ্যমে, দুইজন ছোট ছোট নবীর সাহাবীর মাধ্যমে বদরের যুদ্ধে শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সুতরাং হেদায়েত দেনওয়ালা কি? জবান খুলে বলেন না কে? হেদায়েত দেনওয়ালা আল্লাহ। এই যে আপনারা কি মনে করেন আজকে আপনাদের এই সমাজের মধ্যে শুধু এই কয়জন মানুষ, আর মানুষ কি নাই? আছে না নাই? বহু মানুষ আছে। সবাই কি এখানে আসতে পেরেছে? সবাই আসার তৌফিক হয়েছে? যাকে আল্লাহ চেয়েছে তাদেরকে এনেছে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আরে ভাই শুনেন, যেই ব্যক্তি সারাক্ষণ হাসি খুশির মধ্যে থাকে তারও দুনিয়া শেষ হয়ে যাবে। যেই ব্যক্তি সারাক্ষণ দুঃখের সাগরে ভাসতে থাকে তারও দুনিয়া শেষ হয়ে যাবে। যে সারাক্ষণ টাকা পয়সা উড়াতে থাকে তারও দুনিয়া শেষ হয়ে যাবে। যে সারাক্ষণ কাঁদতে কাঁদতে জীবন পার করে তারও দুনিয়া শেষ হয়ে যাবে। যে আজকের এই মাহফিলের মধ্যে কোরআনের মজলিসের মধ্যে আসবে তারও সময়টা পার হয়ে যাবে। যে আসবে না তারও রাতটা শেষ হয়ে যাবে। কিন্তু পার্থক্য হচ্ছে এখানে যে এসেছে সে লাভবান হবে, যে আসে নাই সে বঞ্চিত হবে। কি বলেন? যে আসে নাই সে বঞ্চিত হবে, বঞ্চিত। সুতরাং আমার বড় ভাই আশরাফি সাহেব আনিসুর রহমান আশরাফী সবসময় বলে থাকেন একটা কথা, যে দুনিয়া ধোকা। দুনিয়া কি বলেন? সব সময় বলে থাকে, দোস্ত দুনিয়া বড় ধোকা, দুনিয়া স্বার্থপর, দুনিয়া কাউকে থাকতে দেয় না, দুনিয়া বাবাকেও থাকতে দেয় না, মাকেও থাকতে দেয় না, ছেলেকেও থাকতে দেয় না, বউকে থাকতে দেয় না। পৃথিবীর কেউ দুনিয়াতে থাকতে পারে নাই। ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, শাদ্দাদ থাকতে পারে নাই, আবু জেহেল থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই, ইংরেজ ব্রিটিশ বেনিয়ার কেউ থাকতে পারে নাই। পৃথিবীর কোন জালেম পৃথিবীতে স্থায়ী হয় নাই। প্রত্যেকেই তার নির্দিষ্ট সময়ের পরে ওই মাটির নিচের কবরে চূর্ণ বিচূর্ণ হয়ে চলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া অস্থায়ী। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল।
দুনিয়া অল্প কয়দিনের। আল্লাহ তাআলা দুনিয়াকে বড় চমৎকার ভাবে সাজায় রাখছে, বড় চমৎকার ভাবে সাজায় রাখছে, খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দরভাবে। আল্লাহ বলেছেন, হাদিসের মাধ্যমে প্রমাণ পাওয়া যায়, নবীজি বলেছেন এই কথাটা, ওয়া ইন্নাল্লাহা লামুস্তাখলিফাকুম ফিহা। আল্লাহ পৃথিবীকে চমৎকার ভাবে সাজানোর পরে এই পৃথিবীর প্রতিনিধি হিসেবে আমাদেরকে বানাইছেন, পৃথিবীর প্রতিনিধি হিসেবে আমাদেরকে বানিয়েছেন। কেন? আল্লাহ একটা হায়াত দিছেন আমাদের সবাইকে, দিছেন কি দেন নাই? এই হায়াতটা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাচ্ছেন, ফায়ানজুরা কাইফা তা'মালুন, কে নেক আমল করে, কে ভালো কাজ করে, কে কি করে, আল্লাহ শুধু এগুলো দেখছে। এখনই কোনো বিচার করতেছে না, এখনই কোনো যাজা দিচ্ছে না। যখন সময় হবে নির্দিষ্ট সময়ের পরে আল্লাহ যাজা দিয়ে দিবে। বড় আকর্ষণীয় করে আল্লাহ দুনিয়া বানাইছে। পৃথিবীতে সবচাইতে আকর্ষণীয় বস্তু যেটার জন্য সারাক্ষণ যুব সমাজ অস্থির হয়ে থাকে, নারী। বলেন কি? নারী কি আল্লাহ সবচাইতে আকর্ষণীয় করে বানিয়েছে? এটা আল্লাহ কোরআনে কারিমের মধ্যেই বলছে, এটা আমার কথা না। সূরা আল ইমরান আল্লাহ স্পষ্ট বলেছে, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত, আমি নারীকে না বড় আকর্ষণীয় করে আনন্দদায়ক বস্তু হিসেবে তোমাদের সামনে পৃথিবীতে উপস্থাপন করে পাঠিয়েছি। কে পাঠিয়েছে? নারীর প্রতি আকর্ষণ কে দিয়েছে? কিন্তু দেওয়ার পরে আল্লাহ আবার পরীক্ষার মধ্যে ফেলাইছে, একটা হালাল একটা হারাম। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালাল এটা সুস্পষ্ট, হারাম ওটাও সুস্পষ্ট। বৈধ স্ত্রীর সাথে কেউ যদি মেলামেশা করে, এটা শুধু হালাল না, এটা সওয়াব, ঠিক কিনা? নিজের হালাল বৈধ স্ত্রীর সাথে কেউ মেলামেশা করলে শুধু এটা হালাল না, এটা সওয়াবের কাজ। কথা বলেন, এটা ইবাদত হয়, এটা নেকি লেখা হয়। আর অবৈধ ব্যক্তির সাথে, অবৈধ নারীর সাথে কেউ যদি রাত যাপন করে, সময় কাটায় একাকিত্বের মধ্যে, যার সাথে দেখা দেওয়া জায়েজ নাই, ওইটা হারাম হয়, ওইটা সারাক্ষণ গুনাহ লেখা হয়। আর গুনাহ মানে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে, বলেন নাউজুবিল্লাহ। সুতরাং দুনিয়াকে আল্লাহ আকর্ষণীয় করে বানাইছে, নারীকে আকর্ষণীয় করে বানিয়েছে, নারীর প্রতি আবেগ দিয়ে দিয়েছে আল্লাহ, ছেলে সন্তানের প্রতি মহব্বত দিয়ে দিয়েছে, জমি জামার প্রতি আল্লাহ মহব্বত ঢেলে দিয়েছে, সম্পদের প্রতি, সন্তানের প্রতি গচ্ছিত রূপা, স্বর্ণ মুদ্রা, টাকা পয়সা, ধন দৌলত, ব্যাংকে জমানো টাকাগুলোর প্রতি আল্লাহ না ভালোবাসা দিয়েছে। কি বলেন? কে দিছে? এটা আল্লাহ কোরআনে বলছে, যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াত মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারা মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। আল্লাহ বলেন, আমি না নারীর প্রতি আকর্ষণ দিছি, সন্তানের প্রতি আকর্ষণ দিছি, জমাকৃত স্বর্ণরূপার প্রতি আকর্ষণ দিয়েছি, আমি না তোমাদের চতুষ্পদ জন্তুর প্রতি আকর্ষণ দিয়েছি, আমি না ক্ষেত খামারের প্রতি তোমাদের আকর্ষণ দিয়েছি। কিন্তু এরপরে আল্লাহ বলতেছেন, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়ার হায়াতের সামান্য জিনিস, এটা কিছুই না। এটা পাইয়া আমি আল্লাহকে ভুলো না, আখিরাত ভুলে যাইও না বান্দা। এটা সামান্য সামান্য, এটা আজ আছে কাল নাই, এটা থাকবে, তুমি চলে যাবে, তুমি চলে যাবে, তুমি থাকবা না। হ্যাঁ, আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আল্লাহর কাছে যে ফিরবা সেখানে হচ্ছে উত্তম আশ্রয় তোমার, যদি জান্নাত পর্যন্ত যাইতে পারো। এটা ধোঁকা, এটাতে কিচ্ছু নেই, এটা নিজেই একদিন থাকবে না, এটা নিজেই রেজা রেজা হয়ে যাবে। কোরআনে আছে ইজা রুজ্জাতিল আরদু রজ্জা, এই পৃথিবী নিজেই একদিন রেজা রেজা টুকরা টুকরা খান খান হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সূরা রহমানও আছে, সব কিছু ভেঙ্গে চুরে খান খান হয়ে যাবে, সব উড়ে যাবে, সব শেষ হয়ে যাবে। জায়গায় জায়গায় আছে। ইজা সামাউন ফাতারাত, যখন আকাশ ভেঙ্গে পড়বে, সূরা ইনফিতার খুলে দেখে। ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন তারকাগুলো খসে খসে পড়বে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন সাগরের মধ্যে উর্মিমালা সৃষ্টি হবে। ওয়াইজাল কুবুরু বুসিরাত, ইসরাফিলের সিংহার ফুৎকারের পরে কবরগুলো ভাগ হয়ে যাবে, কবর থেকে হাজার হাজার বছরের পুরাতন হাড্ডিগুলো জোড়া লাগবে, জোড়া লেগে পূর্ণাঙ্গ মানুষটা আবার তৈরি হয়ে আবার দাঁড়িয়ে যাবে। কথা বোঝেন নাই? এই কথাগুলো তো আমরা বলে গেছি, কি বলে বলে গেছি কি বলে যাই নাই? জেনেও না না জানার ভান, সবার মধ্যে উদাসীনতা, দুনিয়ার প্রতি সবাই ডুবে গেছে। আল্লাহ বলেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, পৃথিবী শেষ হয়ে যাওয়ার পরে, কিয়ামত কায়েম হওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো, জানাবো, আগে পরে কি আমল করছো না করছো সব দেখতে পাবা, খালি আমার কাছে একদিন হাজির হয়ে নাও। আমার ভাই তাফসীর করে দেখেন, তাফসীর ইবনে কাসির সহ বিভিন্ন তাফসীর গ্রন্থগুলো পড়ে দেখেন। আল্লাহ তাআলা যেদিন কিয়ামতের ময়দান কায়েম করাবেন, তার আগে যখন ইসরাফিলের সিংগার ফুৎকার দিয়ে ফুটা দিবেন, ফু, ভয়ঙ্কর সেই আওয়াজ হবে। সূরা হজের মধ্যে আছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের আওয়াজ এটা খুব কঠিন, কিয়ামতের দিনের কম্পন এটা ভয়াবহ, ভয়াবহ। আমার ভাই এমন অবস্থা হবে, সেখানে বলা আছে ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআ আম্মা আরদাআত, যে গর্ভবতী নারীরা পেটের মধ্যে বাচ্চা ধারণ করে আছে, কিয়ামতের দিনের ভয়াবহতা দেখে সিংগার ফুৎকারের আওয়াজে এই পরিমাণ ভীত হবে, এই পরিমাণ অস্থির হয়ে যাবে, দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, অস্থির হয়ে যাবে। দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে খবরও থাকবে না, ডাক্তারের প্রয়োজন হবে না, হাসপাতালের প্রয়োজন হবে না, শিশু হাসপাতালে যাইতে হবে না, কেউ ধরতে হবে না, দায়ী থাকতে হবে না, অটোমেটিক তার সন্তান কখন খালাস হয়ে জমিনে পড়ে গেছে মহিলার খবর থাকবে না। আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ বলছে ওয়াতারান্নাসা সুকারা, ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ বলেন, পাপিষ্ঠ বেঈমান বান্দাগুলো কিয়ামতের দিন কিয়ামত কায়েম হওয়ার পরে একবার এদিকে দৌড়াবে, একবার ওই দিকে দৌড়াবে, কোথায় যাবে বুঝবে না। দেখতে পাবে আকাশ ভেঙ্গে ভেঙ্গে পড়তেছে, দেখতে পাবে জমিন ভাগ হয়ে যাইতেছে, দেখতে পাবে গাছপালা ভেঙ্গে পড়তেছে, দেখতে পাবে দশতলা বিশতলা একশো তলা বুর্জ টাওয়ার পর্যন্ত যত বড় বড় ভবন আছে সবগুলো ভেঙ্গে ভেঙ্গে খান খান হইতেছে। এগুলো দেখে সে বুঝে যাবে আজকেই সেই দিনের কথা যেটা শুনছিলাম, এটাই মনে হয় কেয়ামত। এই ভয়ে সে একবার এদিকে যাবে, একবার ওই দিকে যাবে, কুল কিনারা পাবে না। তাকে মনে হবে সে যেন মাতাল। কি মনে হবে বলেন না, কি মনে হবে? মনে হবে যেন সে মদ খাইছে, মাথা ঠিক নেই, একবার এদিকে যায় একবার ওই দিকে যায়। আল্লাহ এটাই বলতেছেন, তাকে মনে হবে মাতাল। আল্লাহ এরপরে বলেন, না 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 না, সে আসলে মাতাল হয় নাই, মাথা ঠিক আছে। ওমা হুম বিসুকারা, সে মাতাল না, আমি আল্লাহর ভয়ে কিয়ামতের দৃশ্য দেখেই ভয়ে আতঙ্কে পাগলের মতন দৌড়াইতেছে। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু দৌড়াইয়া আতঙ্কিত হইয়া লাভ হবে না। আমল যদি ভালো না হয়, হিসাব যদি কঠিন হয়ে যায়, আযাবাল্লাহি শাদীদ, কঠিন থেকে কঠিন আযাব হবে। যেই আযাবের একটা হচ্ছে আগুন, একটা হচ্ছে বিশাল বড় সাপ। এক এক সাপ জমিন থেকে আসমান সমান লম্বা, এক কামড় দিলে সাত তবক জমিনের নিচে চিৎকার দিয়ে চলে যাবে। একবার মরবে, একবার জীবিত হবে, শুধু কাঁদবে কোনো লাভ হবে না, শুধু কাঁদবে কোনো লাভ হবে না। সূরা থাকবে, কাঁদলে কোনো লাভ হবে না, আহাজারি করলে কোনো লাভ হবে না, আযাব আরো বাড়তে থাকবে। লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম, খেতে চাইবে পিপাসায়, খেতে চাইবে খিদায়, খেতে চাইবে। আল্লাহ বলবে ঠিক আছে, খেতে যখন চাইছো নাও খাও, একটা ভয়ঙ্কর ফল এনে দেওয়া হবে। এমন কাটা, এমন তিতা, ফলের মধ্যে কাটায় ভরা, বড় বড় লম্বা লম্বা কাটা, স্বাদের ক্ষেত্রে তিতা আর তিতা। মুখের মধ্যে জোর করে ফেরেশতারা, আযাবের ফেরেশতা চাপ দিয়ে প্রবেশ করাবে, গলাগুলো কেটে কেটে ছিঁড়ে যাবে, মুখের মধ্যে তিতায় বমি হয়ে যাবে, খাওয়ার স্বাদ তো দূরে থাক, কলিজাটা খান খান হয়ে যাবে, চিৎকার করে কাঁদবে। পানি খেতে চাইবে বান্দা, পানি। আল্লাহ বলবে পানি খেতে চাও না, দুনিয়াতে তো অভাবীদেরকে পানি দাও নাই, গরিব দেখলে দূর দূর করে তারায় তারায় দিছ, এক গ্লাস পানি দেওয়ার মতন তোমার ইচ্ছা হয় নাই, আজকে পানি খাইতে চাও না, নাও পানি খাও। সূরা নাবা খুলে দেখেন, আল্লাহ বলেন ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, ফুটন্ত গরম পানি আর রক্ত পুঁজ এগুলো জোর করে খাইয়ে দেওয়া হবে। কি অবস্থা কি হবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ বলেন জাযাআন উইফাকা, এগুলো প্রতিদান, যা করছে তার ফলাফল, যা করছে তার কি ফলাফল, তার ফলাফল। আমাদের মধ্যে অনেকে দুনিয়ার রঙেই নাচতেছে, দুনিয়ার মজার মধ্যেই ডুবে আছে, আখিরাত ভুলে গেছে, কবর ভুলে গেছে, মৃত্যু ভুলে গেছে। এত হাজার মানুষ মরে, মরার কোনো ফিকির নেই। কবরের কথা কি মনে পড়বে না বান্দা? মনে পড়বে না? তোমার চোখের সামনে তুমি দেখছো তোমার বাবা কবরে, তোমার মা কবরে যাচ্ছে, তোমার চাচা কবরে যাচ্ছে, তোমার ভাই যাচ্ছে, ছোট ছোট মাসুম বাচ্চা তোমার চোখের সামনে কবরে যায়। কবে তোমার হুঁশ হবে? কবে কবে? আলাম ইয়াকিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হায় আল্লাহ বলেন সূরা হাদীদের মধ্যে, ও মুমিন বান্দা, আমি আল্লাহর ভয়ে কবে তোমার মনটা নরম হবে? কবে হবে? কবে? আমার ভয়ে, আমার স্মরণে কোন দিন তুমি একটু ভালো হইবা? কবে থেকে ভালো হইবা? কবে থেকে ভালো হইতে না? না কিছু সিদ্ধান্ত নিয়ে নিছ, সিদ্ধান্ত নিয়ে নিছ ষাট বছর হোক আর সত্তর বছর হোক বিড়ি খাওয়া বন্ধ করতাম না। মুরব্বীরা কি সিদ্ধান্ত নিয়ে নিছে? আচ্ছা, তো অনেকে সিদ্ধান্ত নিছে না বলেন? ষাট বছরের মুরব্বী, সত্তর বছরের মুরব্বী চা দোকানের মধ্যে বসে বসে বিড়ি খায় আর হুক্কুর হুক্কুর করে কাশে, আছে না নাই? কলজা গুদ্দা সিরা যায় কাশতের সময়, তাও বিড়ি খানা বন্ধ আছে না? আখেরাত ভুলে গেছে। টিভি দেখা বন্ধ আছে, নর্তকী ডান্স দেখা বন্ধ আছে। আজান শেষ হইতে দেরি, ওই লড়াই দেশটা চ্যানেলটা বেড়া, খবর আর কত চাইতাম। লড়াই দেশটা কি জানেননি? খবর আর একটা চাই বেড়া না, ওই ল্যাংডা রেসলিং নাচ, বেড়া বেড়ির লাফালাফি, হ্যাঁ কিলাকিলি, এগুলো দেখতে বললে ল্যাংডা নাচ, ল্যাংডা মারামারি দেখার জন্য কয় এটা চ্যানেল লড়াই যাচ্ছে, ডাইরেক্ট কয় না, কয় লড়াই দে। কেউ এরকম অসভ্য মুরব্বী সমাজের মধ্যে দুই একজন নাই? উনি রাগ করুক আমার সাথে, উনি যদি এটা না করে তাহলে উনি সভ্য, আর যদি করে তাহলে অসভ্য। কারণ উনি সত্তর বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, এখনো আখেরাত ওনার মধ্যে মনে কাজ করে না, আখেরাত মনে হয় না। উনি কিসের মুরব্বী? দাড়িগুলো পেকে গেছে, কবরে যাওয়ার সময় হয়নি এখন। উনি কবে শুধরাবে? কোন দিন থেকে ভালো হবে বলেন? তাহলে উনি সভ্য হয় কিভাবে বলেন না? উনি সভ্য নেই? কথা বলেন। যদি বলেন কথাটা শক্ত করে ফেলছি, আপনারাই জবাব দেন, উনি সভ্য না অসভ্য? ওনার বুঝ হবে কবে? উনি ফোলাফান দিয়ে কিতা বুঝায়, এ শয়তানি করিস না, নিজেরই শয়তানি করে, নিজে টাটকা শয়তানির মধ্যে ডুবে আছে, ফোলাফান দিয়ে শয়তানি করিচ্ছে। ফোলাফান যদি কয় আমনের মতন নিয়ে হইতাম, শয়তানি না করে কি আমনের মতন বিড়ি খাইতাম আর বেড়ির নাচ চাইতাম, আমনের মতন নিবালো হইতাম, তখন উনি কি জবাব দিবে? কোন জবাব আছে?
হ্যাঁ? আমার ভাই, কি এক সমাজ, কি এক সম্প্রদায়, কি এক যুব সমাজ। চুলের হালাত কি, পোশাকের হালাত কি, প্যান্টের হালাত কি, চলাফেরার হালাত কি, কথা বলার ধরন কি, আদব নাই, লিহাজ নাই, ভদ্রতা নাই, নম্রতা নাই, কিচ্ছু নাই। বেনামাজি, গুনাহ। শেষ কোন দিন ফজরের নামাজ পড়ছে কোনো খবর নাই, শেষ কোন দিন মুরব্বীদেরকে সালাম দিছে কোনো খবর নাই, শেষ কোন দিন মায়ের জন্য কদ্দুর খেদমত করছে কোন খবর নাই, শেষ কোন দিন বাবাকে বাজারের ব্যাগটা আগায় দিছে কোনো খবর নাই। যুবকরা যদি বলে যাস্তা একটু বিলটা দিয়া বাজার করে লইয়া, হ্যাঁ কিতা বাজার করতাম, দেখেন না এটা টানতে আসি আমি, এটাতে আমি এমনি এমনি করে গেমস খেলতে আছি, আপনি দেখেন না কত বড় মহা কাজ করতেছি। নির্লজ্জ বেহায়া যুবক বলে কি বলে না? বলে, বলতেছে, বাবাকে ধরে মারতেছে, মাকে ধরে মারতেছে, মায়ের চুল ধরে ধরে মারে, বুড়া মাকে ধাক্কা দিয়া উল্টাইয়া ফেলায়, বুড়া বাবাকে ধাক্কা দিয়া ফেলায় দেয়। এই দৃশ্য থেকে কিভাবে সহ্য করা? গত বছর এমনও শুনছি চাঁদপুরের দিকে থেকে বুড়া মাকে চার পাঁচ ভাই খাওয়াইতে পারতো না, খাওয়ানোর ইচ্ছা নাই আর, বুড়ে গেলে ক্যাটক্যাট করে বেশি, এই জ্বালায় এই বুড়া মহিলাটাকে ধরে ওই তাদের স্টেশন থেকে আরেক স্টেশনের এক বাসের মধ্যে জোর করে বসায় দিয়া বাসের টাকা দিয়ে কাছে এটা নিয়ে জেনে পারেন ফালাই দিয়া। এটি কি সন্তান না কুলাঙ্গার? জবাব দেন। এটি কি হালাল জাদা না মসজিদ তো কেমনে কইতা? এটি কি হালাল জাদা? তাই কথা কন না, এগুলি হালাল জাদা? এগুলি কি মানুষ? জন্মদাতা মা বাবা কেমনে ফালায়? এগুলো মানুষ? কি রে ভাই?